আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদেরকে ফুলকপি দিয়ে একটা ভর্তা তৈরি করে দেখাবো, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ছোট করে টুকরো করে নিয়েছি। এখানে সামান্য পরিমাণ হলুদ আর স্বাদ মতন লবণ দিয়ে সামান্য একটু পানি দিয়ে হলুদ লবণ একসঙ্গে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হয়। সিদ্ধ হওয়ার পরে যখন পানি টেনে গেছে তারপরে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে আবারও উঠিয়ে নিচ্ছি। যখন একেবারে পানিটা টেনে যাবে তখন কিন্তু উঠিয়ে নিতে হবে, না হয় পুড়ে যাবে। তো এখন একটা কড়াইতে সামান্য পরিমাণ সয়াবিন তেল আর একটা বড় রসুন ভেজে নিচ্ছি কিছুক্ষণ। ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে শুকনো মরিচ, কাঁচা মরিচ। যারা জালটা কম পছন্দ করেন তারা চাইলে কিন্তু কাঁচামরিচটা বাদ দিতে পারেন, আর যারা শুকনো মরিচ পছন্দ না করেন তারা চাইলে কিন্তু কাঁচামরিচ দিয়েও এই ভর্তাটা তৈরি করা যায়। আমার কাছে একটু ঝাল ঝাল ভর্তাই ভালো লাগে, এর জন্য দুই রকমের মরিচ দিয়ে দিচ্ছি। মরিচটি ভেজে নিচ্ছি, কাঁচামরিচটা একটু ভেঙে দিয়েছি যেন ছিটে গায়ে এসে না পড়ে। কাঁচামরিচটা আর শুকনো মরিচটি যখন ভাজা হয়ে গেছে এই এই পর্যায়ে কিন্তু সবগুলো উঠিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত রসুনগুলি ভাজা না হয় অতক্ষণ পর্যন্ত ভেজে উঠিয়ে নিচ্ছি। চুলার জালটা কিন্তু লোতে রেখে ভাজতে হবে, না হয় কিন্তু পুড়ে যাবে। আবারও দিয়ে দিচ্ছি এই তেলেই পেঁয়াজ। এখানে আমি মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। কুচি করা পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজ যখন নরম হয়ে গেছে তখন কিন্তু পেঁয়াজগুলি উঠিয়ে নিয়েছি। এভাবে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভেজে যখন ভর্তাটা তৈরি করা হয় ভর্তা কিন্তু অনেক সময় পর্যন্ত থাকে। ভর্তার পেঁয়াজ মরিচ যদি কাঁচা থাকে তাইলে কিন্তু ভর্তা থেকে একটা বাজে একটা গন্ধ বের হয় আর ভর্তা বেশিক্ষণ থাকে না। আমরা অনেক সময় দেখা যায় যে ভর্তাটা খেয়ে ফেলে সাথে সাথে আবার কিছুক্ষণ সময়ে কিন্তু ভর্তাটা থাকে। ভর্তাটা থাকলে কিন্তু পরে আর ভর্তাটা খাওয়া যায় না। ভর্তা থেকে একটা গন্ধ বাইর হয় কাঁচা পেঁয়াজের, কাঁচা মরিচের, তখন ভর্তাটা নষ্ট হয়ে যায়, তখন ভর্তাটা খাওয়া যায় না। এভাবে ভেজে ভর্তাটা তৈরি করলে ভর্তাটা অনেকক্ষণ যাবৎ থাকে, পরবর্তী ভর্তা খাওয়া যায়। এখন সবগুলি মরিচ, রসুন ভেঙে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিয়েছি এই কুচানো ধনিয়া পাতা, দিয়ে দিয়েছি এখানে স্বাদ মতো লবণ, একটু জিরার গুঁড়া দিয়ে দিয়েছি এখানে সরিষার তেল। সরিষার তেলটা ভর্তার ভিতরে দিলে সেন্টটা ভালো আসে, এর জন্য সরিষার তেলটা দিয়ে আবারও মিক্স করে নিচ্ছি ধনিয়া পাতা, কাঁচামরিচ। এরপরে যায় সিদ্ধ করা ফুলকপি আবারও ভেঙে নিচ্ছি। ফুলকপিটা একেবারে পানি ঝরিয়ে নিলে কিন্তু ফুলকপিটা পানি থাকে না, ভর্তাটাও খেতে ভালো লাগে। এই ফুলকপি ভর্তা দিয়ে কিন্তু অনায়াসে এক প্লেট ভাত খাওয়া যায়। যারা ভর্তা পছন্দ করে তাদের কাছে কিন্তু যে কোনো সবজি বা শুটকি মাছের ভর্তা কিন্তু একই রকমের টেস্ট লাগে। যে কোনো ভর্তা দিয়ে কিন্তু অনায়াসে এক প্লেট ভাত খাওয়া যায়। এরকম সবজির ভর্তা হলে তো কোনো কথাই নেই। এই ভর্তাটা কিন্তু আপনি চাইলে নর্মাল ফ্রিজে রেখেও দুই তিন দিন খেতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।